ইউরো দুই হাজার বিশের ঠিক আগে যদি কেউ বলতো এক তরুণ ব্রাজিলিয়ান উইঙ্গার ইতালির হয়ে সেই টুর্নামেন্টে মাঠে নামতে যাচ্ছেন, তাহলে অনেকেই হয়তো বিস্মিত হতেন। কিন্তু সেটাই হতে চলেছিল বাস্তবে। রাফিনিয়া, যিনি তখনও ব্রাজিলের হয়ে খেলেননি, তার সামনে খুলে গিয়েছিল এক নতুন দরজা, ইতালির জাতীয় দল। রাফিনিয়ার জন্ম ব্রাজিলের পোর্তো আলগ্রেতে হলেও বাবার সূত্রে ইতালির নাগরিকত্ব পেতে চলেছিলেন তিনি। ইতালিয়ান ফেডারেশনও তার উপর ছিল অত্যন্ত আগ্রহী। এমনকি সেই দলেরই মিডফিল্ডার জর্জিনিও, যিনিও নিজেও ছিলেন ব্রাজিলিয়ান, পরবর্তীতে ইতালির হয়ে খেলেই জিতেছিলেন ইউরো। সেই তিনিও ব্যক্তিগতভাবে ফোন করে রাফিনিয়াকে বুঝিয়েছেন কতটা প্রয়োজন তাকে এই দলে। কোচিং স্টাফও ভবিষ্যৎ পরিকল্পনায় তার জন্য রেখেছিল বিশেষ স্থান। রাফিনিয়া বলেন, তাদের পরিকল্পনাটা ছিল চমৎকার। আমি মানসিকভাবে প্রস্তুত হয়ে গিয়েছিলাম ইতালির হয়ে ইউরো খেলার জন্য। কিন্তু ফুটবলে সবকিছুই কি পরিকল্পনা মাফিক চলে? পরবর্তীতে ঠিক সময় মতো এসে পৌঁছায়নি তার ইতালিয়ান পাসপোর্ট। এ ঘটনায় বড্ড হতাশও ছিলেন তিনি। তবে সেটাই ছিল ভাগ্য বদলের মুহূর্ত। তখনও হয়তো টের পাননি, কিন্তু আজ রাফিনিয়া সেই বিলম্বকে দেখেন জীবনের সবচেয়ে সৌভাগ্যজনক মোড় হিসেবে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
ইউরো দুই হাজার বিশে শেষ পর্যন্ত রাফিনিয়া ছিলেন না, কিন্তু ইতিহাসের পাতায় জায়গা করে নেয় ইতালি। ট্রাইবেকার ইংল্যান্ডকে হারিয়ে হয়ে ওঠে ইউরোপ সেরা। আর রাফিনিয়া কিছুদিন পরই নিজের শেকড়ের ডাকে সাড়া দেন। দুই হাজার একুশ সালের আগস্টে প্রথমবারের মতো ডাক পান ব্রাজিল জাতীয় দলে। তারও পরে নিজের জাত চেনাতে সময় নেননি। আজকের দিনে রাফিনিয়া শুধু জাতীয় দলের গুরুত্বপূর্ণ অংশই নন, বরং ক্লাব ফুটবলেও আস্থার প্রতীক হয়ে উঠেছেন। বার্সেলোনার হয়ে চলতি মৌসুমে যেভাবে গোল ও অ্যাসিস্টের বন্যা বইয়ে দিয়েছেন, তাতে অনেকেই বলছেন এবছর ব্যালন ডিওরের মঞ্চেও দেখা যেতে পারে তাকে। সব প্রতিযোগিতা মিলিয়ে একত্রিশ গোলের পাশাপাশি অ্যাসিস্ট করেছেন পঁচিশটি। চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল ঘিরে বার্সা সমর্থকদের সবচেয়ে বড় আশার নামও এখন রাফিনিয়া। ব্রাজিলের হয়ে তেত্রিশ ম্যাচে এগারো গোল সাত অ্যাসিস্ট, এই পরিসংখ্যানের চেয়েও বেশি কথা বলে রাফিনিয়ার কৃতজ্ঞতা। ইসাবেলা পাগলিয়ারির চ্যানেলকে তিনি বলেন, তখন পাসপোর্ট না পাওয়াটা মনে হয়েছিল দুর্ভাগ্য। এখন বুঝি সেটাই আমার জীবনের মোড় ঘোরানো সিদ্ধান্ত। আমি প্রতিদিন ঈশ্বরকে ধন্যবাদ দিই যে আমি ব্রাজিলের হয়ে খেলতে পারছি। নিজের দেশের হয়ে মাঠে নামার অনুভূতির কোনো বিকল্প নেই। ফুটবলে জাতীয় দলের প্রতিনিধিত্ব মানে শুধু জার্সি নয়, এক অনুভব, এক পরিচয়। রাফিনিয়ার গল্পে সেটাই প্রতিফলিত হয়। হয়তো ইউরো জেতা হয়নি তার, কিন্তু যা পেয়েছেন তা আরও গভীর, আরও ব্যক্তিগত। একটি দেশের, একটি জাতির আর নিজের শেকড়ের সঙ্গে আত্মিক বন্ধন। Nazmus Sakib, on field.